আসসালামু আলাইকুম, আমাদের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সেটি হলো পুশ ওয়েভ এয়ারেটরের ভিডিও। পুশ ওয়েভ aerator এটি ওয়ান হর্স পাওয়ার এবং টু হর্স পাওয়ার হয়ে থাকে। এটি হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েলে তৈরি। আপনারা যদি কপার কয়েল তৈরি নয় এটি প্রমাণ করতে পারেন তাহলে দ্বিগুণ টাকা আপনাদের ফেরত দেওয়া হবে। এটি কোম্পানি আপনাকে গ্যারেন্টি দিচ্ছে। তো চলুন জেনে নেওয়া যাক পুশ ওয়েভ aerator আমরা কেন ব্যবহার করব। পুশ ওয়েভ aerator এক হর্স পাওয়ারের মোটর, এটি ঘন্টায় দেড় কেজির মতো অক্সিজেন প্রডিউস করতে পারে। এটি আপনি পঞ্চাশ থেকে ষাট শতাংশ জায়গায় ব্যবহার করতে পারবেন। এবং পুশ ওয়েভ এয়ারেটরের টু হর্স পাওয়ারের মোটর, এটি ঘন্টায় আড়াই থেকে তিন কেজি অক্সিজেন প্রডিউস করতে সক্ষম। এটি আপনি এক একর জায়গায় ব্যবহার করতে পারবেন এবং এই জায়গায় ব্যবহার করলে আপনি দ্বিগুণ ঘনত্বে মাছ চাষ করতে পারবেন। পুশ ওয়েভ aerator এটি পানিতে অক্সিজেনের পরিমাণ বৃদ্ধি করে। তো নর্মালি মাছের পানিতে বা পুকুরে অক্সিজেনের সমস্যার কারণেই বাকি সমস্যাগুলো হয়ে থাকে। যদি আপনার পুকুরে ন্যাচারাল অক্সিজেন বৃদ্ধি পায় তাহলে সেক্ষেত্রে অন্যান্য আনওয়ান্টেড গ্যাস কমে যাবে। এটি সূর্যের আলোর সাপেক্ষে অ্যামোনিয়া, নাইট্রেট, ফসফেটের সাথে কেমিক্যাল রিয়াকশন করে কিছুটা কমবে। বাট অনেকের ধারণা যে নিচের যে গ্যাসগুলো সেটি aerator দূর করে দেয়, আসলে এই ধারণাটি ভুল। এটি কখনোই করতে পারবে না। এটি করলে বরঞ্চ আপনার পুকুরের মাছ ক্ষতিগ্রস্ত হতে পারে। কারণ নিচের যে আপনার জমে থাকা গ্যাসগুলো, আপনি যদি দেখেন যে আমরা যখন কাদা নাড়াচাড়া করি তখন গ্যাসগুলো উপরে ওঠে এবং ওই সময় যে মাছগুলো থাকে সেই মাছগুলো নিঃশ্বাস নিতে পারে না, এই কারণে তারা মারা যায়। তো সুতরাং aerator মাছের ক্ষতি হয় এমন কোনো কাজ করে না। তো এটি পানিতে থাকা অন্যান্য আনওয়ান্টেড গ্যাস কেমিক্যাল রিয়াকশনের মাধ্যমে কিছুটা কমায়, বাট এটি সম্পূর্ণ রিমুভ করতে পারে না। আপনার তলদেশে যদি অনেক কাদা জমে যায় বা পচে যায় এবং অন্যান্য গ্যাস জমে যায় তাহলে এটি সবচেয়ে ভালো উপায় হলো আপনি মাছ এক চালান তুলে ফেলার পরে পুরো তলদেশটি আপনাকে পরিষ্কার করে ফেলতে হবে। যদি পসিবল না হয় তাহলে আঁচড়া টেনে দিতে হবে, উলট পালট করে দিতে হবে যাতে তলদেশের গ্যাসটি বের হয়ে যায়। তো এখন আপনি aerator ব্যবহারের ফলে মাছ খাবার ঠিকমতো খাবার খায়। এটি আপনি গ্রীষ্ম, বর্ষা এবং শীত যে কোনো ঋতুতেই বলেন, কারণ নর্মালি দেখা যায় শীতের সময় মাছ খাবার একটু কম খায় বা মেঘলা আবহাওয়া বা এই ধরনের আবহাওয়াতে যে যে আবহাওয়াগুলো মাছের জন্য কমফোর্টেবল না সেই আবহাওয়াগুলোতে মাছ খাবার কম খায় বা ছোটাছুটি কম করে। কিন্তু আপনি যখন aerator ব্যবহার করবেন মাছ ঠিকমতো ছোটাছুটি করবে, খাবার খাবে, মাছের বৃদ্ধিটি দ্রুত হবে। কারণ অক্সিজেন ঠিক থাকলেই মাছ মনে করে পানিতে তার সব কিছু ঠিকঠাক আছে।
তো এই কারণেই আপনারা মানুষ মানে এখন এই কারণেই মানুষ এখন অক্সিজেনের জন্য aerator এর উপরেই নির্ভর করছে। কারণ আমরা যদি অক্সিজেন মেডিসিন ব্যবহার করি, এটির খুব সীমিত সময়ের জন্য আপনাকে সাপোর্ট দেয় এবং মেডিসিনের একটি সাইড ইফেক্ট আছে আপনারা জানেন। কিন্তু aerator এর মাধ্যমে যে অক্সিজেনটা প্রডিউস হয় এটি সম্পূর্ণ ন্যাচারাল, তো সুতরাং এটির কোনো সাইড ইফেক্ট নেই। তো সুতরাং মাছ স্বাভাবিকভাবে এর বৃদ্ধিটি ঘটে এবং এটি আমরা আমাদের যে চাষিরা আছে যারা aerator ব্যবহার করছে তাদের সাথে কথা বলে জেনেছি এটি সঠিক সময়ে মার্কেটেবল সাইজে আসে। তো আজকে এ পর্যন্তই। aerator সম্পর্কে যদি আরও বিস্তারিত কোনো তথ্য জানার থাকে তাহলে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেগুলোতে যোগাযোগ করবেন। সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে আমাদের মেসেজ দিতে পারেন। আমরা সাথে সাথে রিপ্লাই না দিলেও সময় আমরা যখন ফাঁকা সময় পাবো অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।